হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ঘুম থেকে উঠে গেলাম, নাস্তাও খেয়ে ফেললাম। সো আজকে ওয়েদারও বৃষ্টি পড়তেছে, আর পড়াতেও চলে যাবো এখন। আজকে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠছি, সো যার কারণে আয়াত স্কুলে চলে গেছে, ওর সাথে কথা হয়নি। সো আমি এখন যাব।
সো গাইস, দেখতেই পাচ্ছেন ঘর থেকে বের হয়ে গেলাম সকালে পড়াতে যাওয়ার উদ্দেশ্যে, এবং ওয়েদারটা ঠিক এমনই ছিল, বৃষ্টি পড়ছিল, সো ভালোই লাগছিল। আর আমি যখন যাচ্ছিলাম তখন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সো দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে। আর ছাতা নিয়ে ছাতা পড়ানো শেষে আবার বাসায় আসতেছি সেটার।
আয়াত, এদিকে আসো। কি কি অ্যাসাইনমেন্ট দিছে সবগুলো দেখাও, জলদি আসো। কি বলছো তুমি, বলো এখন, বলো। কি কি?
বাংলা। বাংলা।
বাংলা কি কি দিছে অ্যাসাইনমেন্ট? বাচ্চাদের মানে অ্যাসাইনমেন্ট দিলে মানে সবগুলো বুঝাইও দিতে হবে। ওগুলো কি মূল্যায়ন? আমাদের সময় মূল্যায়ন ছিল না। যাক, এখন কি করবো, বুঝাই তো দিতে।
সবুজ ফার্মেসি।
তোমাদের পড়াগুলো আরো খারাপ করতেছে এভাবে মূল্যায়ন দিয়ে। সুন্দর করে যদি পরীক্ষা নিত তাহলে আর ভালো করে এগুলো দেখে দেখে করা, এগুলো কি দেখে দেখে করলে আর কি মূল্যায়ন, এগুলো কি ভালো করে হচ্ছে? তাও দেখাও সবগুলো ভালো করে দেখি কি করতেছো।
সবুজ ফার্মেসি।
বুঝতেছো তুমি? মানে একটা হলে একটা বোর্ড পাবে না, নাইলে শার্পনার পাবে না, নাইলে রাবার পাবে না। অ্যাসাইনমেন্ট করার সময় সবকিছু শুধু মনে পড়বে। পড়া নিয়ে এরকম করলে কি হবে, ভালো করে মনোযোগ দিতে পড়তে হবে। মানে এ অ্যাসাইনমেন্ট দিছে তোমাকে এগুলোই, এগুলো সবগুলো ফর্মগুলো এগুলো পূরণ করা, সেগুলোই তো।
হ্যাঁ।
এগুলো সবগুলো আচ্ছা যা বুঝিয়ে দিব আমি, সবগুলো সুন্দর করে সবগুলো আমাকে করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
কয়টা সাবজেক্টের অ্যাসাইনমেন্ট দিছে তোমাদেরকে বলতে হচ্ছে? হ্যাঁ, কয়টা দিছে বলো আমাকে এখন।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা দিছে। পাঁচটা কি কি দিছে বলতে হচ্ছে, কোন কোন সাবজেক্টের দিছে?
বাংলা, বাংলা, গণিত।
বাংলা, গণিত, তারপর? তারপর?
বিজ্ঞান।
বাংলা দিছে, গণিত দিছে, বিজ্ঞান দিছে, ইসলাম শিক্ষা দিছে, তারপর?
সমাজ।
সমাজ দিছে। আচ্ছা, তো এগুলো সবগুলো কখন জমা দিতে হবে বলছে?
কালকে সমাজ আর বাংলা।
সমাজ আর বাংলা কালকে, আর আজকে অ্যাসাইনমেন্ট দিছে। আচ্ছা যাক, আজকে এই দুটোটা করে ফেলবে, আর আরগুলো কখন জমা নিবে?
আর করে পরশু।
আচ্ছা ঠিক আছে, যে কোনো অ্যাসাইনমেন্ট দিছে স্কুল খোলার সাথে সাথে তো অ্যাসাইনমেন্টগুলো তো কমপ্লিট করতে হবে, আমি সবগুলোকে বুঝিয়ে দিচ্ছি। আয়াত, বাংলা কি কি দিছে এটা তো আমাকে এখন বলছো।
বাংলা।
ইসলাম শিক্ষা কি কি দিছে আমাকে দেখাও, নাও দেখাও, দেখাও, দেখাও।
ইসলাম শিক্ষা প্রশ্ন।
প্রশ্ন দিছে কোনখান থেকে? এটা তো গণিত বই। ও আনছে গণিত বই, দিচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা। গণিত কি নিবে কালকে জমা? তো গণিত যখন জমা নিবে সেটা বুঝিয়ে দিব। আপাতত মেইন যেগুলো সাবজেক্ট সেগুলোই তো আগে বুঝিয়ে দিতে হবে, তাই না? ওকে অন্যটা বললে হবে, যাক ওকে বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। কি দিছে দেখো এখন আমাকে, আমি দেখি কি কি দিছে, দেখি কি কি দিছে দেখো।
এটা।
কোনটা কোনটা?
এটা।
হ্যাঁ, এটা দিছে। এগুলো সবগুলো কি করতে হবে?
লিখতে হবে।
এগুলো সবগুলো লেখা?
হ্যাঁ।
এটা আর এটা।
হ্যাঁ।
দেখি কোনটা কোনটা। তো এগুলো দেখে দেখে লিখলে আর তোমাদের এগুলো কি মূল্যায়ন নিচ্ছে? এগুলো মুখস্থ করে যদি লেখা নিত একটা কথা ছিল, এগুলো কি মুখস্থ নিবে না কিছু?
না।
বা পরীক্ষার মতো করে?
তারপর এটা, এটা, এটা।
এগুলো সম্পূর্ণ লেখা।
হ্যাঁ।
আর কি?
দেখাও।
এটা আরবি ভাষা শুদ্ধ।
আরবি সহ? তা আরবি তো তোমার থেকে লিখতে হবে, আমি আরবি তো লিখতে পারবো না, আমি তো আরবি লিখতে জানি না। এখন কি হবে? আমার অবস্থা তো খারাপ করে দিচ্ছে, এখন আরবি আমি কিভাবে লিখবো বলো? আরবি আমি এগুলো, আমি আরবিগুলো কি এগুলো লিখতে, আরবিগুলো কি আমি তো আরবি আরবিগুলো কেমনে লিখবো গাইস আমি বুঝতেছি না।
আরো আছে আরবি, আরো আছে, আরো আছে তেমন। এটাও।
যাক, যেগুলো যেগুলো পারি সেগুলো লিখবো। ওদের স্কুলে তো আমরা দেখে দেখে এখন তো প্রত্যেকটা এখন এগুলো স্বনির্ভর করতে গিয়ে বাচ্চাদেরকে আরো দুর্বল করেছে, বড়দের দিয়ে এগুলো আমি লিখে দিতাম বলে আরবিগুলো, তো ওরা কি শিখবে এগুলো হলে? স্কুলের মধ্যে আরবিগুলো লিখাইছে, তোমাদেরকে লিখানো শিখাইছে?
হ্যাঁ,
আচ্ছা যাক, অসুবিধা নেই, করতে তো হবে। তারপরে কি করবো, অনেক রকম করে তো করাই ফেলবো।
গণিতটাও করে দিব।
গাইস অ্যাসাইনমেন্টগুলো দিছে তো দিছে, মানে ওদের অ্যাসাইনমেন্ট দিচ্ছে, মূল্যায়ন নিচ্ছে, এগুলো কি কিরকম মূল্যায়ন নিচ্ছে বুঝতেছি না। যাক অসুবিধা নেই, আজকে তো নিউজে দেখছি এমনও শিক্ষা ব্যবস্থা খুব শীঘ্রই চেঞ্জ হবে এবং নতুন কারিকুলাম অনুযায়ী বলতে হচ্ছে আগের ওল্ড ভার্সনটাই হবে, কারণ বাংলাদেশের বেশিরভাগ উপযোগী হতো যদি স্টার্টিং থেকে থাকতো বা না থাকতো ওইটাও পরের কথা। দ্বিতীয়ত ওদেরকে যদি এক্সামিনেশন নিত, বিদেশে আছে ঠিক আছে আছে, কিন্তু কি ছোটোবেলা থেকে কে কী হবে না হবে বলতে হচ্ছে একটা নির্দিষ্ট সাবজেক্ট ওকে নির্দিষ্ট করে মানে পার্সেন্টেজ করা হয়, সো ও সেইগুলো পার্সেন্টেজ অনুযায়ী ও কমপ্লিট করে ফেলে শুধু সেই সাবজেক্টই। ও এখন কিন্তু দেখতেছি এখানের মধ্যে অ্যাসাইনমেন্ট দিচ্ছে মূল্যায়নের নামে, তো এক্সাম হচ্ছে না, তো এগুলো বাচ্চারা কীভাবে বিকাশিত হবে? এক্সাম না নেই অন্ততপক্ষে কিছু যেগুলো ডিকশনারি ওদের থেকে আস্ক করবে, কিছু কনভার্টলি করবে, কিন্তু ওদের তো কিছু এভাবে করতেছে না, দেখতেছি না আমি এখন বর্তমানে যা দেখতেছি বাসা থেকে কতগুলো দিচ্ছে অ্যাসাইনমেন্ট সেগুলো করে নিয়ে আসা। যাক অসুবিধা নেই, বোঝাই তো দিতে হবে এখন যেমন আছে তো তেমন, যখন চেঞ্জ হবে সেই অনুযায়ী সব রকম তো ইনশাল্লাহ তো করাতে পারবো, ওইটা অসুবিধা নেই। কিন্তু মানে পড়ার মানটা ওদের মানটা আমি বলতেছি, যাক কেমন হবে সেটাই হচ্ছে মেন। সো যেমন হবে আমি তারপর ওকে কিছু শেখাচ্ছি, সেগুলো অ্যাসাইনমেন্ট অনুযায়ী করাচ্ছি না, ওকে আমি বিভিন্ন জিনিস প্রশ্ন দিচ্ছি, বিভিন্ন করাচ্ছি, কারণ যদি শেখায় না করাই তাহলে কেমন হবে। তাই ওই জন্য আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লাগতে পারে। আজকে আমার উপরই বেড়া যাক, অসুবিধা নাই করবো। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।